আক্রান্ত সিপিএম ইন্দ্রনগর অঞ্চল অফিস ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে পার্টি অফিসের ভেতরের আসবাবপত্র এবং অন্য সব কিছু জিনিস। স্থানীয় সিপিএম নেতৃত্ব জানিয়েছেন, সোমবার রাত বারোটা নাগাদ একদল দুষ্কৃতী আক্রমণ চালায় ইন্দ্রনগরের লাড্ডু চৌমুহনীর সিপিএম অফিসে। গত বছর চৌঠা মার্চ বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হবার পরের দিন এই পার্টি অফিসটি একবার আক্রমণ করা হয়েছিল। সেবারও ব্যাপক ভাঙচুর চালানো হয় অফিসটিতে। পার্টি অফিস মেরামত করে আবার খোলা হয়েছিল। সোমবার রাতে আবারও চালানো হলো আক্রমণ। মঙ্গলবার সকালে পার্টি অফিস আক্রমণের খবর পেয়ে ছুটে যান এলাকার সিপিএম নেতৃত্ব। পুলিশও আসে ঘটনাস্থলে। এলাকার মানুষ ক্ষোভ ব্যক্ত করেছেন এভাবে পার্টি অফিসের ওপর আক্রমণের ঘটনায়।
গতকাল রাত্রে আনুমানিক প্রায় বারোটা নাগাদ আমাদের লাড্ডু সমনি যে পার্টি অফিস, এই পার্টি অফিসে ভাঙচুর তারা করে। পরের দিন সকালবেলা আমরা এটা খবর পাই। যারা রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে চায়, মানুষের কথা বলার অধিকারকে যারা স্তব্ধ করে দিতে চায়, তাই দুষ্কৃতিকারীরা আমাদের এই পার্টি অফিসে আক্রমণ করে। তার আগেও একবার তিন তারিখে নির্বাচনের পর চার তারিখে আমাদের এই পার্টি অফিস ভাঙচুর করে এবং ঘরের আসবাবপত্র সহ তারা নষ্ট করে দেয়। পরবর্তী সময় যখন আবার আমরা অফিস মেরামত করে বসি, আবার গতকালকে চার তারিখ আমাদের এই পার্টি অফিস তারা আক্রমণ করে। আমরা এই ঘটনার ধিক্ষার জানাই, নিন্দা জানাই। এই ব্যাপারে এলাকার সমস্ত গণতান্ত্রিক মানুষের কাছে আমরা আবেদন জানাই, যারা দুষ্কৃতিকারী তাদের যাতে সঠিক বিচার হয় তার জন্য আমরা আরক্ষা দপ্তরের নজরেও আমরা নিই।
রিপোর্ট, CHANNEL DINRAAT।